হিন্দু ক্যালেন্ডারের অন্যতম শুভ দিন অক্ষয় তৃতীয়া। এবছর দশই মে শুক্রবার এই দিনটি রাজ্য জুড়ে পালিত হচ্ছে। এই দিনে সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে বলে অনেকেই বিশ্বাস করেন। এদিনে সোনা কেনা সবচেয়ে শুভ বলে মনে করা হয়।
অক্ষয় শব্দের অর্থ অনন্ত বা কখনো শেষ না হওয়া এবং তৃতীয়া তৃতীয় দিনকে বোঝায়। তাই অক্ষয় তৃতীয়াকে এমন একটি দিন হিসেবে বিবেচনা করা হয় যখন কোনো নতুন শুরু বা বিনিয়োগ চিরন্তন ফল দেবে। অক্ষয় তৃতীয়া হল ভারতের অন্যতম শুভ এবং ব্যাপকভাবে উদযাপিত হিন্দু উৎসব। এটি হিন্দু মাসের বৈশাখের উজ্জ্বল অর্ধেকের তৃতীয় দিনে পড়ে এবং এটি সমস্ত প্রচেষ্টায় সমৃদ্ধি, সৌভাগ্য এবং সাফল্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া দশই মে শুক্রবার পালিত হবে, যা ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের জন্মবার্ষিকী হিসেবেও চিহ্নিত হয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্য এবং চাঁদ তাদের উজ্জ্বল এবং সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকে। এটি নতুন উদ্যোগ শুরু করার বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি আদর্শ সময় করে তোলে। অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। হিন্দু পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়া বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার সাথে জড়িত। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু পরশুরামের রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সম্পদের দেবতা ভগবান কুবেরকে দেবী লক্ষ্মী অনন্ত সমৃদ্ধির আশীর্বাদ করেছিলেন। তাই এই দিনটি কিছু অঞ্চলে আখাতীজ নামেও পরিচিত। অক্ষয় তৃতীয়া বিবাহের জন্য একটি খুব শুভ দিন হিসেবেও বিবেচিত হয় এবং অনেক দম্পতি এই দিনটিকে গাঁটছড়া বাঁধতে বেছে নেয়। তাছাড়া অক্ষয় তৃতীয়া জৈন ধর্মের অনুসারীদের জন্য অপরিসীম গুরুত্ব বহন করে। অক্ষয় তৃতীয়ার অন্যতম প্রধান আচার হল সত্যনারায়ণ কথা। এটা বিশ্বাস করা হয় যে এই পবিত্র কাহিনী শ্রবণ করে একজন ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য লাভ করতে পারে। অক্ষয় তৃতীয়ার আরেকটি গুরুত্বপূর্ণ আচার স্বর্ণ বা অন্য কোনো মূল্যবান ধাতু কেনা। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে স্বর্ণ ক্রয় সমৃদ্ধি এবং সম্পদ নিয়ে আসে। অনেক গহনার দোকানে ক্রেতাদের আকৃষ্ট করতে অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় ডিসকাউন্ট এবং স্কিম অফার করে। Bureau report, Asian Times.